খাবার খাইছেন?
ইনশাল্লাহ বাড়ছে, ইনশাল্লাহ বাড়ছে।
হ্যাঁ
আল্লাহ আমার বাবারা খাওয়াইছে, আমি খাইছি।
ঠিক আছে দাদি, দোয়া রেখেন আমার জন্য। হ্যাঁ?
দোয়া রাখ
আমি তো সাধারণ একজন মানুষ, ঠিক আছে, আপনারে খাওয়াইলাম, ঠিক আছে, মনে শান্তি লাগলো। হ্যাঁ ঠিক আছে,
আল্লাহ, দিন দুনিয়া দেখবো আল্লাহ, তোমাকে কামাইতে বরকত দেখবো আল্লাহ, বাচ্চা মুচ্চা সব আল্লাহ তুমি ভালো রাখো। যে নিয়ত করে সেই নিয়ত হাসিনা করে আল্লাহ।
ওষুধ কিনা খাইবেন, হ্যাঁ তিনশো টাকা দিলাম, ওষুধ কিনা খাইবেন, হ্যাঁ তিনশো টাকা দিলাম, হ্যাঁ ঠিক আছে, ওষুধ কিনা খাইবেন, হ্যাঁ আর দোয়া রেখেন।
হইলো
হ্যাঁ ঠিক আছে।
দোয়া রাখছি।
একজন অনাহারী লোক, ঠিক আছে, শিবচর বাজার আসছিলাম একটা কাজে, এখন দেখলাম দাদি খুব অসুস্থ, প্লাস খাবারের জন্য মানে হাঁটার অবস্থা নাই, ভিক্ষা যে করবো হাঁটার মতো অবস্থা নাই। একজন মানুষের হাঁটার অবস্থা থাকলে ভিক্ষা করতে পারে, নিজে অসুস্থ, হাঁটতে পারতেছে না, চোখের সমস্যা, ক্ষুধার্ত মানুষ। তাই চেষ্টা করলাম আমার নিজের পক্ষ থেকে একটু খাবার খাওয়ানোর। যে যার অবস্থান থেকে এইরকম অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। আপনার আশেপাশে যারা আছে, অনেকে খেয়ে আছে না খেয়ে আছে, তাদেরকে একটু দেখার চেষ্টা করবেন। সবারই মরতে হবে, আপনিও মরবেন আমিও মরবো, কেউ দুনিয়াতে থাকবো না, কিন্তু একটু একটু চেষ্টা করবেন অসহায় মানুষের পাশে দাঁড়াতে। আজকে নিজে থেকে চেষ্টা করলাম, ঠিক আছে, দাদির এক মুঠ খাবার তুলে দিতে, ঠিক আছে, দাদির জন্য রোস্ট আর সাদা ভাত, এর বেশি নাই এই হোটেলে, Haji Shariatullah restaurant and sweets.